যাত্রী প্রতীক্ষালয়ের বেহাল দশা, পাশাপাশি আরেকটি যাত্রী প্রতীক্ষালয়ের জায়গা দখল করে রাখার অভিযোগ। রৌদ্র বৃষ্টিকে উপেক্ষা করে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে যাত্রীদের। এই ছবি মালদার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের বটতলা এলাকায়। স্থানীয়দের অভিযোগ, বটতলা ও লক্ষণপুরের একটি যাত্রী প্রতীক্ষালয় রয়েছে, কিন্তু বটতলা যাত্রী প্রতীক্ষালয়টি কয়েক বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। লক্ষণপুরের যাত্রী প্রতীক্ষালয়টি সেটি রাস্তার কাজ হওয়ার সময় ভেঙে ফেলা হয়েছিল, বলা হয়েছিল নতুন করে হবে, কিন্তু এক বছর কেটে গেলেও এখনো কোনো সেখানে প্রতীক্ষালয় করা হয়নি। সেখানকার কিছুটা জায়গা দখল করে রাখা হয়েছে বলে অভিযোগ। বাম আমলে তৈরি এই দুটি যাত্রী প্রতীক্ষালয় পঞ্চায়েত ও ব্লক প্রশাসনের কোনো নজর নেই। তাই বটতলা যাত্রী প্রতীক্ষালয় একটি দ্রুত সংস্কার ও লক্ষণপুরে নতুন করে যাত্রী প্রতীক্ষালয়ের দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দা ও নিত্যযাত্রীরা। স্থানীয় বাসিন্দা নিত্যযাত্রী সাজিরুল ইসলাম বলেন, আমি কাজের জন্য প্রতিনিয়ত স্ট্যান্ড থেকে গাড়ি ধরে চাঁচল যাওয়ার আশা করি। যাত্রী প্রতীক্ষালয়ের বেহাল দশার কারণে রাস্তায় দাঁড়িয়ে বাস ধরতে হয়। বারবার অভিযোগ করেও কোনো ফল হয়নি। ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ষা বসাক বলেন, গত বছর এই প্রতীক্ষালয় মেরামত করা হয়েছিল, আবার সংস্কার প্রয়োজন আছে, আমরা চেষ্টা করছি। Bureau report, News Prime Times.
এই যে যাত্রী প্রতীক্ষালয়টি, এটি কতদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে?
এদের বেহাল অবস্থায় যতদিন এই রাস্তাটা হওয়ার পরেই বেহাল অবস্থায় আছে, এতদিন মোটামুটি ঠিকই ছিল।
কতদিন আগে সেটি তৈরি করা হয়েছে?
এটা তো মোটামুটি 1988-85-র মতো। আর একটা লক্ষণপুর স্ট্যান্ডে ছিল, ওখানেও একটা প্রতীক্ষা ছিল, সেটা ভেঙে দেওয়া হয়েছে। আর এখন কে ওটা ওই জায়গাটা দখল করে আছে সেটা জানি না। এই যে রোড লাইনে কোনো প্যাসেঞ্জার আসবে, বৃষ্টি কিংবা রোদ, কোথায় দাঁড়াবে তারা ঠিক মতো দাঁড়াতে না না, এখন ব্যবহারের যোগ্য নাই।
এটি কি ব্যবহারের যোগ্য নাই? কি আছে ভিতরে? ভিতরে অবস্থা কেমন?
ভিতরে অবস্থা খুবই খারাপ, নোংরায় ভর্তি আছে, কোনো মেরামত নাই।
এটা কোন জিপি?
এটা ভিঙ্গল জিপি।
আচ্ছা, কতদিন আগে মানে এটা কি ব্লক প্রশাসন বা পঞ্চায়েতকে জানানো হয়েছে এটি বিষয়ে? জানে ব্লক প্রশাসন?
এর আগেও জানানো হয়েছিল, পঞ্চায়েত কিংবা ব্লককেও জানানো হয়েছিল যে না, এই যে পাবলিক পত্রিকালয় সেটা মেরামত করা হোক, তো ধ্যান দেয় না।
আচ্ছা, আপনাদের তাহলে অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, অতিরিক্ত অসুবিধা।
লক্ষণপুরে যেটি রয়েছে ওটি কতদিন আগে তৈরি করা হয়েছে?
এটা মোটামুটি 1985-র ওই দিকেই হবে।
বাম আমল থেকে?
হ্যাঁ, বাম আমল থেকেই আছে পত্রিকালয়টা। এখন আর সেটা নেই, রাস্তা করার জন্য সেটা ভেঙে টেঙে ফেলে দিয়েছে।
এই যে এটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি একটা পত্রিকালয় হোক, যেন চতুর্দিককার লোকের ওখানে যাতায়াতের রাস্তা, সবাই এসে একটু স্ট্যান্ডে দাঁড়ালে সব থেকে বেশি ভালো, যেন পত্রিকালয়
মানে আপনারা চাইছেন যে সংস্কার করা হোক, যেন সেটি ব্যবহারের যোগ্য হয়।
হ্যাঁ, এটা আমরা সবাই চাই।
ব্যবহার কতদিন ধরে প্রায়?
অনেক পরে। প্রায় বছর হয়ে গেল, বেশি দিন হয়ে গেল বছর থেকে।
আচ্ছা, কেমনি আছে অবস্থা, কেমনি আছে এখন?
এখন খারাপ অবস্থা।
আচ্ছা, আপনাদের রোদ্রে এবং বৃষ্টি দিয়ে থাকছেন?
ওই ঝড়িতে, ওখানে বৃষ্টিতে, রাস্তায়।
রাস্তায় দাঁড়িয়ে থাকছেন?
হ্যাঁ।
যদি এটি ভালো থাকতো বা এটি ব্যবহারের যোগ্য হতো, তাহলে আপনাদের কি সময় মানে ভালো
হ্যাঁ, ভালো হতো এখানে, নৌকার ভালো হতো এখানে। হুম, বেঙ্গল।
আচ্ছা।
সবাই জানে, কে জানে না, সবাই জানে।
কিন্তু
হ্যাঁ, না করে না, সবাই জানে। আমার নাম ভেলি দাস।
বাড়ি?
বাড়ি কোনার।